এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
সরকার চাইছিল তারই কোনো ঘুরিয়ে জানতে চাইছে C M to D M minus C M.
অনেক ওদের অনেক মানে হিডেন এজেন্ডা রয়েছে, আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। যেমন সেদিনের এই এজেন্ডা থেকে আমার এটাই মনে হয়েছে ওরা চাইছে আস্তে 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 আমাদের রাজ্যের ওপর প্রভাব কীভাবে বিস্তার করা যায়, বিভিন্ন রকম যে সমস্ত সংস্থা রয়েছে আমাদের কেন্দ্র সরকার সেইগুলোকে নিজের আওতার মধ্যে নিয়ে যেতে চাইছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে এবং একটা অটোনমি থাকার দরকার রয়েছে। আমরা বিধানসভায় আমরা স্ট্যান্ডিং কমিটির ব্যাপারে আমরা ইন্টারফেয়ার করি না, কারণ আমি স্ট্যান্ডিং কমিটির একটা অটোনমি রয়েছে। স্ট্যান্ডিং কমিটি ফ্রি অ্যান্ড ফেয়ারলেসলি কাজ করবে, তারা বিধানসভায় রিপোর্ট দেন। অনেক সময় তাদের রেকমেন্ডেশন সরকার মানেন, সরকার মানেন না, কিন্তু তাদের কাজ করার যে অধিকার কোনোদিন বিধানসভা হস্তক্ষেপ করে না বা রাজ্য সরকারও হস্তক্ষেপ করে না।
এটা কি মনে হয়
একশো বার একশো বার প্রত্যেকটা এরপরে বলবে যে বিধানসভা আমরা পরিচালনা করব, যা অবস্থা সেটাই দেখতে পাচ্ছি। এবং একটা এজেন্ডা এনেছিল আমাদের আগের বারে যখন হয়েছিল আমাদের কনফারেন্স, তখন এরকম যে ইউনিফর্ম রেজলিউশন হবে, লোকসভার রেজলিউশন, বিধানসভার রেজলিউশন সব ইউনিফর্মিটি থাকবে। তখন আমি বলেছিলাম আপনি যে মানে যে কনসেপ্টটা প্রধানমন্ত্রী চাইছেন ওয়ান নেশন ওয়ান ভোট, সেটারই প্রিলিউড এটা, এটা তো তারই পদক্ষেপ একটা। উনি বললেন আপনি আমাকে ভুল বুঝছেন, কিন্তু আজকে আমি বুঝতে পারছি আমি যে কথাটা বলেছিলাম, যে আশঙ্কা করেছিলাম সেটা বাস্তবায়িত হতে চলেছে।
স্যার, ওয়ান নেশন ওয়ান করার চেষ্টা করছে, যেরকম এক দেশ এক ভোট, ঠিক একইভাবে কি পঞ্চায়েতটা নেওয়ার চেষ্টা করা হচ্ছে?
আমি গত যে আমাদের অল ইন্ডিয়া স্পিকার্স কনফারেন্সে গেছিলাম, সেখানে লোকসভা স্পিকার এই ধরনের একটা প্রস্তাব এনেছেন যে আমাদের পঞ্চায়েতে যারা রয়েছেন, বিশেষ করে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের যারা প্রধান রয়েছেন তাদের কেন্দ্রীয় কেন্দ্রভাবে তাদের একটা সেন্ট্রাল একটা অর্গানাইজেশন করতে চান, যেটা দিল্লির সঙ্গে সরাসরি যোগাযোগ থাকবে এবং ওরা যে সমস্ত এজেন্ডাগুলো দেবে সেই এজেন্ডা নিয়ে পঞ্চায়েত সেভাবে কাজকর্ম করবে। এটা আমি আপত্তি জানিয়েছি। আমি বলেছি আপনাদের রুলস কোথায় আছে, পঞ্চায়েত অ্যাক্ট আমাদের রয়েছে, আপনি যে কথা বলছেন এটা সামঞ্জস্য, এর বাস্তবতা কি আছে, উনি কোনো উত্তর দিতে পারেননি। তবে আমার যেটা মনে হচ্ছে যে আস্তে আস্তে ওরা রাজ্যের ওপর নিজের যত প্রভাব, কেন্দ্র সরকার সব বিষয়ে তারা প্রভাব খাটাবার চেষ্টা করছেন। পঞ্চায়েত ব্যবস্থা আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে যেভাবে সুন্দরভাবে পঞ্চায়েত চলছে, আমাদের পঞ্চায়েতের যারা সদস্য রয়েছে তার পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তারা অত্যন্ত ভালোভাবে আমাদের এই যে দুর্যোগের সময় যেভাবে পঞ্চায়েত কাজ করছে এটা অভূতপূর্ব। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এত সুষ্ঠুভাবে কাজ হয় বলে আমার মনে হয়।
স্যার, এটা কি
এখনো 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 তো ওরা যেহেতু অ্যাপ্রুভাল দিয়েছে, বিল আসুক, তারপর আমাদের বিধানসভার অ্যাপ্রুভাল তো দরকার হবে।
মানে সেটা বিরোধিতা করে।
কনস্টিটিউশন অ্যামেন্ড করে এটা করতে হবে। কনস্টিটিউশন অ্যামেন্ড করার কিন্তু অনেক প্রতিবন্ধকতা রয়েছে। তবে আমরা অতীত থেকে একটা শিক্ষা নিয়েছি যে এই ধরনের যখন দেখবে যে ওদের সংখ্যাগরিষ্ঠতা নেই কনস্টিটিউশন অ্যামেন্ড করার, তখন হয়তো আমাদের কিছু কিছু সদস্যকে সাসপেন্ড করে দেবে বিরোধীদের, দিয়ে তারা পাস করিয়ে নেবে। এটা এর আগেও হয়েছে।
থেকে এএমসি এরা চেপে বসতে চাইছে? অনেক সময় সংসদীয় ব্যবস্থাটাকে পুরো আড়ালে রেখে এমএলএ ডেকে নেওয়া হচ্ছে। আপনি যেমন বিধানসভার চিফ হুইপকে ডেকে নিচ্ছে, আপনি কিছু জানছেন না।
এটা এটা নিয়ে তো আমি একাধিকবার বলেছি যে মানুষ কি করে কাজকর্ম করবেন। আমাদের যে আলোচনা হলো মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, এই গোলটা অ্যাচিভ করবার জন্য বিধায়কদের কি ভূমিকা, আমি এই কথা বলেছি যে বিধায়কদের বাড়িতে হঠাৎ হঠাৎ সিবিআই রেড করে দিচ্ছে, হঠাৎ হঠাৎ ইডি রেড করে দিচ্ছে, তারা ফ্রি অ্যান্ড ফিয়ারলেসলি কাজ করবে কি করে? তারা তো স্বাধীন মধ্যে কাজ করতে পারে না, তাদের সবসময় একটা আতঙ্ক রয়েছে কখন সিবিআই কখন ইডি দেখে পাঠাবে। আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে এটা র্যাম্প্যান্ট হচ্ছে এবং এই ব্যাপারে আমি চিঠিও দিয়েছিলাম সিবিআইকে যে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের বিধায়কদের পরিষদীয় কাজকর্ম করতে ব্যাঘাত হয়। তার কোনো উত্তর পাইনি দুর্ভাগ্য দুর্ভাগ্যজনকভাবে, কিন্তু এটা হওয়া বাঞ্ছনীয় নয়।